হযরত নূহ আলাইহিস সালাম গাছ নিলেন, এরপরে তিনি গাছ ছিঁড়ে এলেন, জাহাজ বানালেন। আল্লাহ গাছ কত লম্বা হবে? গাছ হবে, এই জাহাজ হবে, এই নৌকা হবে 80 গজ লম্বা, 50 গজ পাশে। কত গজ লম্বা? সাইরা দিই, মনে কষ্ট হচ্ছে আপনাদের না? আর কত 10 মিনিট দেওয়া যাবে সময়? 80 গজ লম্বা, কত গজ বলেন? পাশে 50, উঁচা হবে 30 গজ। কত গজ? কয়তলা বিশিষ্ট হবে? আব্দুল আসির বলেন, আমার আল্লাহু আইয়াজআলা সাফিনাতা সালাসা তাবাকাত, আল্লাহ আদেশ করলেন এটা তিনতলা বিশিষ্ট হবে। কয়তলা? প্রথম তলার নাম হলো সোফলা, দ্বিতীয় তলার নাম হলো ওস্তাব, তৃতীয় তলার নাম হলো উলিয়া। আল্লাহ বললেন, নুহুরে তিন তলা বানাও। প্রথম তলায় থাকবে হিংস্র জন্তু জানোয়ার, দ্বিতীয় তলার ভিতরে থাকবে গরু ছাগল, 3 নম্বর তলার ভিতরে থাকবে আমার শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ।